আমি কিছু কথা বলি, তুমি অনেক সময় অনেক কিছু মনে করো কি তিশা আপু ভাইয়াকে কন্ট্রোল করে, তিশা আপুর কথা ছাড়া ভাইয়া কিচ্ছু করে না, বাট বাস্তবে এটা উল্টা। ভাইয়ার কথা ছাড়া তিশা আপু কিছু করে না, ভাইয়া যেটা না বলে ওটা কোনোদিন তিশা আপু করাইতে পারে না। তো এটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার, সে কি করবে, কোথায় যাবে, কার সাথে কথা বলবে, বুঝতে পারছো? তুমি কমেন্ট দেখো না কেন? এত কমেন্ট করতেছি, তোমার মাথার বেল্ট অনেক সুন্দর লাগতেছে, thank you. যে দেখছি, দেখে ফেলছি তোমার কমেন্টটা, রিপ্লাই দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি কমেন্ট পড়ো। এই যে পড়লাম, তাড়াতাড়ি পড়তে বসে, তাড়াতাড়ি কমেন্ট পড়ো, এই অনেক তাড়াতাড়ি পড়ছি দেখছো। আপু আমাদের নামটা একটু নাও, ফারিয়া শিশির, নিয়ে নিলাম। ভাইয়ার বেশি সুন্দর করে রান্না পারে আপু, আপনি বুঝেন না রান্না এভাবে কাটতে হয় মরিচ। ঠিক, আমি বুঝি না ও বেশি রান্না পারে তাই হচ্ছে ওইভাবে কাটছে, বুঝছো, ওইভাবে দিতে হয়। একটা রিপ্লাইও দাও না তুমি, ফুল বিলাসী, এই যে দিয়ে দিছি রিপ্লাই, যাও। কি করো কি ফাজিল, আমি ভাবছি রান্না বান্না সব কি করে দিতেছে, এই যে হাতটা দিলি তুই, এই রান্না রান্নার মজা হইতো না।
রোগী দেখানো হয় নাই।
না না এখনই দিব না, আমার এত সুন্দর বাটিটা এখানে রাখছো, এটা কি হয়ে যাবে?
কথা কম, আমার হাত পুরো মুড়ি দিয়ে বলে গেছে, আমি কি করবো চিন্তা করছি।
হ্যান্ড দিয়ে হাত ধো সুন্দর করে, হ্যান্ড ওয়াশ।
হ্যান্ডেল কি হবে?
তোমার কাছে একটা মাইক্রোফোন আছে, ও এটা মাইক্রোফোন হয়ে গেছে ভাই, সেই লেভেলের চিন্তা দেয় তোমাদের ভাইয়া, মানে পাস্টটা নিয়ে এখন কমেন্ট করা তো দূরের কথা, আমি যদি কখনো এগুলো বলিও কোনো কিছু সুন্দর মোমেন্ট থাকে না, সেগুলো তাও চিন্তা দেয় করে, মনে হয় যেন আমার সুন্দরী বউয়ের সাথে কেউ রাগ করে, সুন্দরী বউয়ের সাথে কেউ রাগ করে, সুন্দরী বউয়ের সাথে কেউ রাগ করে,
যেগুলো করা নিষেধ আছে, যে কাজগুলো করতে নিষেধ করা হয়েছে সেগুলো যদি করে সেক্ষেত্রে অবশ্যই রাগ করে।
সুন্দরী বউ প্লাস সুন্দর করে রান্না করতে পারে, আর কি লাগে?
আর মুখে একটু লাগাম লাগে যে উল্টাপাল্টা টপিক নিয়ে কথা বলতে হয় না, তাইলেই চলে।
কথাই কমো না থাক, আমার নিয়ে একটা কথা বলো, তাদের তো এলাকা লাগাও না, তাহলে আমার এলাকা লাগা বসে থাকতে বলো, সব দোষ আমার।
পৃথিবীতে সততার ভাগ কম পাওয়া যায়।
আমাকে ডাকো, আমাকে ডাকো, আমি চলে যাচ্ছি।
যাবা যাও, রান্না প্রায় হয়ে গেছে, বাকিটুকু আমি ওই কমেন্ট দেখে নিয়ে করে ফেলতে পারবো।
না ডাকো, হয় নাই, হয় নাই, ধরো ধরো, এটা ধরো, এটা সোজা না। ও গরম। কি
আমি চিন্তা করছি এক্সস্ট ফ্যানটা চালু করে আমাদের লাভ কি হয়েছে?
কি হয়েছে?
এক্সস্ট ফ্যানটার এটা সিস্টেম এরকম যেটা বাতাস বের হবে জানালা খুললে, জানালা খোলার কেন?
দাঁড়া
কি বাতাস শুকিয়ে যাবে নাকি যে
দুইটা ফিরে আমার মধ্যেই আসতেছে। তাহলে একবার কথা দিয়ে আমার কত টাইম লাগলো দেখলা?
আমি রব না রব না গৃহে, রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না,
আপু মুন্দা আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ। আপু কি রান্না করো? হাঁসের মাংস?
হাই গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না,
আহারে রান্না দেখতে পারতেছে না।
আরে বন্ধু বিনে প্রাণ বাঁচে না, না না।
আচ্ছা সৈয়দপুরে ইভেন্টে গেছিলাম না গত বছরের আগের বছর, 2 বছর আগে, তখন বেবি ছিল না, আমরা ইভেন্ট করতাম দুইজন।
হ্যাঁ আগে বসো।
আপু রুকায়া নামটা নাও। হ্যালো রুকায়া, মাত্র লাইভটা দেখলাম। হ্যাঁ বুঝতে পারছি নয়ন ভাই, আমি লাইভে আজকে রান্না করতেছি আর আপনারা এতক্ষণ পর লাইভে আসেন, কি করছেন এতক্ষণ? হ্যাঁ
আজকে লাইভে কত গান গেলাম আপনারা শুনলেনই না মিয়া।
মাত্র তবে আপনারা কখন জয়েন করছেন? আপনাদের কথাটা বলছি আর তখনই আপনারা জয়েন করছেন। মাত্র বলতেছি 203 ওরা যেন কোথায় থাকে, গাইবান্ধা, এর মধ্যে আপনি জয়েন করছেন। আপনি কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, তোমাকে আমার অনেক ভালো লাগে, thank you. আপু আর বেবি নিবা না? এখনো 4-5টা বেবি নিবো, কি বলো বেবি নিবো না? মাত্র তো শুরু আলিশাকে দিয়ে, এখনো 4-5টা ইনশাল্লাহ। যতদিন সি সেকশন করা যাবে, যতদিন তিশা আহাদ বেবি নিবে ততদিন, বাকিটা আল্লাহর উপরে।
ইনশাআল্লাহ বাকিটা আল্লাহ দেবে,
দেখো বেবি সম্পূর্ণ, হ্যাঁ এই বেবিটা সম্পূর্ণ হচ্ছে আল্লাহর উপরে।
যতদিন আল্লাহ দেবে ততদিন
সো আল্লাহ যেদিন যতগুলো চাবে ততগুলো বেবি হবে ইনশাল্লাহ। ওটা আমাদের কোনো ইয়া নাই যে একটা বা দুইটা, অনেক বেবি নিবো আমরা ইনশাল্লাহ। আমি তোমার সাথে দেখা করতে পারি? আমি বৃষ্টি অনেকদিন ধরে দেখা করতে চাই ইনশাল্লাহ। আপু আমার নাম উর্মি, একটু বলো। হ্যালো উর্মি, আমার মামির নাম উর্মি, মানে রাজের আম্মু। কি রান্না করছো আপু? হাঁসের মাংস। আপু কালকে ভ্লগ আসবে? হ্যাঁ কালকে ভ্লগ আসবে ইনশাল্লাহ। সামনে তোমার অনেক সুন্দর সুন্দর ভ্লগ পাবে, কারণ আমার ভাইয়ের বিয়ে, মানে সে হচ্ছে আমার রক্তের ভাই, কেমন বলতে গেলে মানে তোমাদের ভাইয়ার ফ্রেন্ড। আর হচ্ছে আমার যখন সি সেকশন হয়েছে, আলিশা হয়েছে, তখন আমার ব্লাড প্রয়োজন ছিল 2 ব্যাগ, তো এক ব্যাগ হচ্ছে ফাইম ভাইয়া দিছে। তো সেই ফাইম ভাইয়ের বিয়ে হচ্ছে সামনে এই কয়েকদিন পরেই। সো বিয়ের ভ্লগ দেখতে পারবো, অনেক এনজয় করতে পারবো হোপ সো। প্রথম যুক্তি হলাম লাইভে, খুব খুশি আমি। আমার কমেন্ট তুমি পড়ছো? হ্যাঁ আমি সবার কমেন্ট পড়ি, আমার সামনে যতগুলো আসে সব কমেন্ট পড়ার চেষ্টা করি আমি। আপু তোমাকে অনেক ভালো, তুমি কি করছো? হাসি মাংস সর্বনাশ করতেছো?
অপেক্ষা করতেছি, অপেক্ষা করতেছি।
হ্যাঁ পেট খালি করতেছো? ও আচ্ছা অপেক্ষা। হ্যাঁ তিশু আপু গো, হ্যালো আপু। আমি পড়া বাদ দিয়ে তোমার লাইভ দেখতেছি, তাও কমেন্ট পড়ো না, এটা ঠিক না। যখন পড়বো তখন পড়বা। আমি যখন লেখাপড়া করতাম আমি কিন্তু হ্যাঁ যখন পড়তাম তখন আমি পড়তাম, পড়ার বাইরে আমি কিছু করতাম না। আমি খুব কম পড়তাম, দিনের মধ্যে একবার দুবার পড়তে বসতাম, বাট ওই মন দিয়ে পড়তাম। কি আল্লাহ, খা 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 খা, খাই না কেন? আমাদের কথা বলতেই হাজির। হ্যাঁ তোমাদের কথা বলতেই তোমরা হাজির হয়ে গেছো, বুঝছো? এনকেপি স্টোরি 203, দুই বধূ এক স্বামী। ও আপু তোমাকে আমার অনেক ভালো লাগে, thank you. আপু আলিশা কোথায়? আপু আলিশা ওই রুমে আছে, ওর ফুপির সাথে দাদুর সাথে খেলা করতেছে। আহাদ ভাইয়ের বোনের সাথে কি কথা হয় তোমাদের? আহাদ ভাইয়ের বোন তো আমাদের বাসায়, কথা হবে না কেন? না কথা বলবো না, আবার আবার যাই কর, যা আজকে থেকে আবার কোনো কথা নেই। ও আপু তোমাকে আমার অনেক ভালো লাগে, thank you. আমি টাঙ্গাইল থেকে তোমাকে দেখতেছি, thank you, thank you so much. আপু আমার কমেন্টটা পড়েন না কেন? নামটা নিও, মাহিয়া, নামটা নিয়ে নিলাম। আমি তোমার সব ভিডিও দেখি আপু, আমার পেজ আমি ভ্লগ আপলোড করি, তোমার ভিডিও অনেক ভালো লাগে। আলিশা কুটুর পেজের ভিডিও আমার ছোট ছেলেটা দেখে, আমাকেও একটু সাপোর্ট করো আপু। আসিফ শিফা ভ্লগস, অবশ্যই সবাই পেজটা ফলো করে দিবা, আপুকে সাপোর্ট করবা, নতুন ইউজার আপু। তো অনেক কষ্ট আসলে, নতুন যারা ভ্লগ করে তারাই জানে যে একটা ভ্লগ পেজ রান করা কতটা কষ্ট, কতটা পরিশ্রম দিতে হয়। আপু আমিও ওই প্রথম, প্লিজ আমার নামটা নাও, লক্ষ্মী।